হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো সবসময় পজিটিভ থাকবেন বন্ধুরা, পজিটিভ থাকলেই কিন্তু পজিটিভ জীবনে সমস্ত কিছু ঘটে, আর নেগেটিভ চিন্তা ভাবনা করলে কিন্তু নেগেটিভ হয়। সেই জন্য বলবো পজিটিভ থাকুন। আর নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি পার্সোনাল রিডিং কারোর প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপে আসবেন, কেউ কল করবেন না দয়া করে। হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করুন, দরকার হলে আমি কল করে নেব বা কল করতে আপনাকে বলবো। তো আজকে আজকে টপিক টপিকে যাই। টপিকটা হচ্ছে আপনার গুরুত্ব বুঝে আজ তিনি ফিরতে চান। আপনার গুরুত্ব বুঝে আজ ফিরতে চান। জেনারেল রিডিং কেউ নিজের মনে করে নেবেন না পুরোটা যে নিজের, এটা কিন্তু কারোর জেনারেল মানে মানে পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন করা হয়, তো সেটা মনে রাখবেন। পুরোটা না, যেটুকু মিলবে সেটুকু নিশ্চয়ই নেবেন নিজের জন্য, যে হ্যাঁ আমার সাথে এটা মিলেছে ওটা মিলেছে। এবার পুরোটা যে আপনার মনে করে নেবেন সেটা কিন্তু করবেন না। আপনার গুরুত্ব বুঝে আজ ফিরতে চাইছেন। জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করেছেন মানুষটা, পারেননি। এখন নিজেই মুখ লুকাচ্ছেন এবং কাজের দিকে ভীষণ মন দিয়েছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, কাজ প্রায় শেষের মুখে। আপনাকে দেখছেন একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়। আপনার গুরুত্ব হ্যাঁ, আপনার গুরুত্ব বুঝে আজ ফিরতে চাইছেন। আপনাকে হয়তো ইগনোর করেছেন, ইনডাইরেক্ট, ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট ভাবে আপনাকে ইগনোর করেছেন, দেখিয়েছেন যে আপনাকে প্রয়োজন নেই, সেই জন্যই ইনডাইরেক্ট ভাবে ইগনোর করে বুঝিয়ে দিয়েছেন আপনার কোনো ভ্যালু নেই, কারণ আপনি অতিরিক্ত ভালোবেসেছেন, অতিরিক্ত কেয়ারিং করেছেন, আপনি অতিরিক্ত দিয়ে ফেলেছেন, দিতে নেই কখনোই না। অতিরিক্ত কাউকে যখনই দেবেন সেখানে ভ্যালুলেস হয়ে যাবে, সেখানে আপনার ভ্যালু থাকবে না। এটাই সেটাই হয়েছে আপনার সাথে, আপনার পার্টনারের সাথে। আপনার ভ্যালু নেই তার জীবনে, এটা কিন্তু ইগনোর করে বুঝিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো এটা বোঝাতে চান, দেখেন আপনি কি করেন, আপনি তাকে ভালোবাসেন, এটা নিয়ে বেশ মজা পান তিনি। হ্যাঁ, তিনি আপনাকে কোনো প্রায়োরিটি তা মানে রাখেননি, আপনার প্রতি কোনো প্রায়োরিটি রাখেন না, বলতে পারেন খেলেছেন, এখনো খেলছেন আপনার সাথে। আপনি ভাবছেন আপনাকে বুঝি খুব ভালোবাসে, না, আপনার সাথে এখনো মাঝে মধ্যে টুকটাক হয়তো কথা হয় বা কল হয় বা এস এম এস হয়। যদি কেউ সত্যি ভালোবাসবে কোনো মানুষকে, সে আমার মনে হয় সারা দিনের মধ্যে দু চারবার কন্ট্যাক্ট করবেন, সে থাকতে পারবেন না। তা এখনো আপনার সাথে খেলতে চাইছেন, আবার আবার কিন্তু নতুন করে খেলা শুরু করতে চাইছেন। সেই জায়গাটা আপনি সতর্ক হয়ে যান এবং নিজের ভ্যালু লেস আর করবেন না। আপনার ভ্যালুটা যখন দেননি তিনি, তাহলে আর নিজেকে কেন আবার সেখানে এগোনোর কি প্রয়োজন আছে? আমি তো এখানে সেটাই দেখছি। তিনি আজ ফিরতে চাইছেন, আজ গুরুত্ব বুঝে ফিরতে চাইছেন, কিন্তু সেই গুরুত্ব বুঝে যে ফিরতে চাইছেন কতটা সঠিক সেটা কিভাবে বুঝবেন? সম্ভব? কারোর মনের ভিতরে ঢোকা কারোরই সম্ভব নয়। আপনার সাথে আপনি আগেও যেমন ভুল করেছেন, নরম হয়েছেন, তার কথা বিশ্বাস করেছেন, ভরসা করেছেন, আপনি ঠকেছেন, আবার যে ঠকাবেন না তার কি মানে? এই জায়গাটাকে, হ্যাঁ, সবাই হয়তো সেরকম নয়, সব মানুষ কিন্তু মিথ্যে কথা বলতে পারেন না, সব মানুষ কিন্তু ঠকাতে আসেন না। হ্যাঁ, তিনি যার মানুষ ঠকিয়েছেন তার সাথে মিলবে। যাকে আপনাকে যে ইগনোর করেছেন ইনডাইরেক্ট ভাবে আপনাকে ইগনোর করেছেন, বুঝিয়ে দিয়েছেন যে আপনার কোনো ভ্যালু নেই তার জীবনে, হুম, এটা বোঝাতে চেয়েছিলেন বা চান। দেখুন আপনি কি কারণে আপনি না তাকে এতটা ভালোবাসা দিতে পারেন, কিছু মানুষ আছেন অর্থ দিয়েছেন, কিছু মানুষ আছেন এত কেয়ারিং করেছেন যে তিনি না আপনার ওই জন্যই আপনাকে ভ্যালু দেননি তার জীবনে, তাই জন্য ইগনোর করেছেন, মনে করছেন এর কোনো ভ্যালু নেই, এ যেমন তেমন মানে সবসময় পাগলের মতো ফোন করা, খবর নেওয়া, কথা বলা, ব্যস্ত, এর আর কোনো কাজ নেই, কর্ম নেই, এরকম একটা আহ মানুষের মনে চলে আসে। হ্যাঁ, আপনি যে এতটা ভালোবেসে আহ আপনি এরকম একটা তার জন্য পাগল হয়েছেন, সেটার মূল্য কিন্তু তিনি দেননি, এটাই কিন্তু এখানে আসছে। কিন্তু তিনি এখন বলতে মানে আপনার গুরুত্বটা বুঝতে পারছেন, কিন্তু এবার কার পার্টনার বুঝতে পারছেন, এটা তো পার্সোনাল রিডিং নয় বন্ধুরা, জেনারেল প্রেডিকশন। কার পার্টনার, এই যার পার্টনার এরকম একটা সুন্দর বা সুন্দরী মানুষের পাল্লায় পড়েছেন, ব্ল্যাক ম্যাজিক করে তাকে হাতের মধ্যে রেখে দিয়েছিলেন, সেই মানুষটা চাইছেন আবার আপনার জীবনে ফিরতে। তো এবার আপনার জীবনে ফিরলে আপনি কি করবেন সেটা ফিরতে চাইছেন সেটা আপনি বুঝবেন। নিউ বিগিনিং চাইছেন, ডেথ কার্ড চলে এসছে, নতুন করে চাইছেন। তো আমি এখন দেখব যে আপনাকে নাইন অফ পেন্টাকেলের জায়গায় দেখছে, আপনার অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনার মধ্যে অনেক পরিবর্তন চলে এসছে, সেটা দেখছেন একটা স্বাভাবিক দেখে তিনি মনে করছেন কি ব্যাপার। আচ্ছা আমি একটু সম্পর্কটা দেখি, সম্পর্কটা কি সম্পর্ক আসে নাকি। হ্যাঁ, আহ আপনার গুরুত্ব বুঝে আজ ফিরতে চাইছেন কেন, আমি এটাই দেখবো, গুরুত্ব বুঝে ফিরতে চাইছেন কেন। Thank you universe, thank you বাবা। কার্ড উল্টো দুটো চলে গেল করে। আমার বন্ধুর পার্সন এখন ফিরতে চাইছেন কেন, এটা কি মন থেকে নাকি আবার এসে আহ বন্ধুকে আবার কষ্ট দিতে, কোনটা সেটাই দেখাও। এটা যাওয়া এগোনো কি ঠিক হবে, আমার বন্ধুদের কি এগোনো ঠিক হবে, বন্ধুর কি এগোনো ঠিক হবে? বন্ধুদের বলা ভুল, হ্যাঁ, এত মানুষকে মানুষের নিয়ে সম্ভব হয় না রিডিং করা। যাই হোক, যার এসছে এনার্জিটা তার কথাই তুমি আমাকে জানাও যে তিনি যে তার নিজের ভুল বুঝতে পেরেছেন, বুঝতে পেরে কি করতে চাইছেন, ফিরতে চাইছেন, সেইখানে বন্ধুকে এগোনোটা কি ঠিক হবে?
বাবা, দুটোই নিউ বিগিনিং এর কার্ড এসছে এবং বলছে হ্যাঁ দুটোই নিউ বিগিনিং এবং অর্থনৈতিক টেন অফ পেন্টাকেল। তিনি আজকে উম অর্থনৈতিকভাবে ভীষণ এগিয়েছেন এবং ভালো অর্থনৈতিক অবস্থা করেছেন, কিন্তু মনের দিক দিয়ে তিনি একা রয়েছেন। তিনি চাইছেন এখন নিউ বিগিনিং, দুটো নিউ বিগিনিং এর কার্ড এসছে। তবে মানুষটা কিন্তু একটু ইনোসেন্ট টাইপের আছে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। হ্যাঁ, ইনোসেন্ট মতো আছে, একটু ভুলভাল কাজকর্ম করেন। যে কোনো প্রজেক্ট নিয়েও আপনাদের কিন্তু নিউ প্ল্যান কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন। তিনি যে কোনো ব্যাপারেই কিন্তু একটা দেখা যাচ্ছে রিলেশনের ব্যাপারে, বিজনেসের ব্যাপারে, সব দিক দিয়ে কিন্তু তিনি নতুন করে কিছু একটা শুরু করতে চাইছেন। আসলো কার্ড। আচ্ছা, এই সম্পর্কটা কি সম্পর্ক সেটা দেখাও তো দেখি। এই বন্ধুর যে সম্পর্কটা আহ আপনার গুরুত্ব বুঝে এখন তিনি যে ফিরতে চাইছেন। Thank you God, thank you divine, thank you archangel Michael. এই সম্পর্কটা কি সম্পর্ক? এই সম্পর্কটা কি সোলমেট, কার্মিক বা টুইন ফ্লেম, পাস্ট লাইফ সম্পর্ক, কি সম্পর্ক এটা দেখো, কি সম্পর্ক এটা সেটাই দেখবো, কি সম্পর্ক এটা। যে মানুষটা থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করেন, স্পেল করেন, এই সমস্ত করে বেড়ান, সেখান থেকে আপনার মানুষটি ফিরেছেন, ফিরে এখন আপনার মূল্যটা বুঝতে পারছেন। তো সেই সম্পর্কটার কথাই আমি জানতে চাইছি। সেই সম যাদের এই সম্পর্ক, সম্পর্কটা কি সম্পর্ক, কি কি আসে? পাস্ট লাইফ সম্পর্ক, পাস্ট লাইফ, অনলাইনে পরিচয় এসে গেছে, পাস্ট লাইফ সম্পর্ক। তার এখন এমন অবস্থা, তার মাথার মধ্যে চলছে যে আমি এখান থেকে ছেড়ে সবকিছু ছেড়ে আমি চলে যাই, বেরিয়ে যাই কোথাও, এরকম একটা মনের অবস্থা তার। দেখুন বলতে বলতে কার ডিপ্রেশন, কতটা ডিপ্রেশনে রয়েছেন, সারা রাত ঘুমান না। তিনি এখন শুধু তার মনের ইচ্ছা হচ্ছে গোল অ্যাচিভ করা বা বিয়ে থা করা, একটা অ্যাকশন নেওয়া, এটাই হচ্ছে তার মনের মধ্যে এখন চলছে। এখন তিনি অ্যাকশন নেবেন, ভীষণ কনফিডেন্ট, খুব কনফিডেন্টের সাথে এখন চলছেন। তবে এই সম্পর্কটা আপনাদের একটা পাস্ট লাইফের সম্পর্ক, এটা অনলাইনে পরিচয় হতে পারে।
যে কোনো অকেশন বাড়িতে গিয়েও পরিচয় হতে পারে, এরকম ধরনের কিন্তু একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, তো এখানে ডিপ্রেশনের মধ্যে রয়েছে আপনার মানুষটি, তার জন্যই এখন আপনার মূল্য বুঝতে পেরেছেন বা আপনার গুরুত্ব বুঝতে পেরেছেন। অনেক কথা লুকাবেন, আপনার কাছে বলবেন না কিছুই, কারণ নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, কানটা খোলা রেখেছেন, চোখটা বেঁধে রেখে দিয়েছেন এবং তিনি সবকিছু শুনবেন কিন্তু কিছু বলবেন না তিনি। এরকম একটা মানসিকতার মানুষ তিনি, যার মানুষ সে চিনে নেবেন, বুঝে নেবেন। হুম, এখন তিনি প্রচুর একটা বলতে পারেন এমনি খুব শান্ত, কুল, মানে নিজেকে ভীষণ ভালোবাসেন, একটা শান্ত মাথার মানুষ, সব ঠিক আছে, আহ অনেস্ট দেখাচ্ছে এখানে, ইন্টেলিজেন্ট, মাদারলি নেচার মানে মায়া মমতাও আছে তার মধ্যেও। যে দেখুন ছেলেদের মধ্যেও, মেয়েদের মধ্যেও যেমন মাদারলি নেচার থাকে, ছেলেদের মধ্যেও মাদারলি নেচার থাকে। আবার অনেক মেয়েদের মধ্যেও মাদারলি নেচার থাকে না, অনেক ছেলেদের মধ্যেও থাকে না মায়া দয়া ভালোবাসা, সবার মধ্যে তো সমান নয়। কোনো ছেলে কাঁদছে কোনো মেয়ের জন্য রিডিং নিতে এসে, আবার কোনো মেয়ে কাঁদছে কোনো ছেলের জন্য রিডিং নিতে এসে। সেখানেই আমি দেখি তফাৎটা, যে অনেক ছেলেরাও আছে ভীষণ ইমোশনাল, তারা মানে কি বলবো, যাক ওদিকটা নাই বা গেলাম, আহ অনেক নানান রকম খারাপ ডিসিশন পর্যন্ত নিয়ে নিচ্ছেন একটা ভালোবাসার জন্য, একটা ছেলে হয়ে। তাহলে বুঝুন যে ছেলেদের মধ্যেও মাতৃত্ব ভাব থাকে, ভালোবাসা থাকে। তো এই জায়গাটায় তিনি দেখা যাচ্ছে যে তিনি কোথাও চলে গেছেন বা যাচ্ছেন। হ্যাঁ, আপনার মানুষটি কোথাও চলে যাচ্ছেন ফ্যামিলি নিয়ে, এটা হতে পারে স্টেটের বাইরে কোথাও চলে যাচ্ছেন। এই যে যে মানুষের পাল্লায় পড়েছিলেন এখান থেকে মান সম্মানের বাঁচার জন্য হতে পারে অন্য কোথাও চলে যাচ্ছেন। The magician চলে এসছে, আর কি বলবো বলুন তো, ব্যাস তিনি এখন একটা ম্যাজিশিয়ানের জায়গায় রয়েছেন। তিনি যতই ইনম্যাচুরিটি থাকুন, যতই ইনোসেন্ট থাকুন, যাই থাকুন না কেন, এখন তিনি কিন্তু একটা ভালো পজিশনে রয়েছেন এবং তিনি এখানে দেখা যাচ্ছে যেটা ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান সবই করতে পারেন। তিনি মনে করছেন, চিন্তা ভাবনা করছেন যে এখন আপনার গুরুত্বটা বুঝতে পারছেন, আজ ফিরতে চাইছেন আপনার কাছে। হ্যাঁ, আপনার গুরুত্ব বুঝে আজ ফিরতে চাইছেন আপনার কাছে। তো ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান তো সবই পারেন, ম্যাজিশিয়ানের কাছে সব ক্ষমতা আছে। তো এবার তার মধ্যে যদি সব ক্ষমতা থাকে তাহলে তিনি নিশ্চয়ই আসবেন। আর এটা যদি ম্যাজিশিয়ানটা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি আপনার ক্ষমতা আপনি নিশ্চয়ই ব্যবহার করবেন, আপনি সবটাই যেটা চাইবেন সেটাই হবে, ঠিক কিনা বলুন? তাহলে এখানে আজকে আপনার গুরুত্ব বুঝে তিনি কিন্তু ফিরতে চাইছেন। অনেক ঝড়ঝাপটা সহ্য করেছেন আপনার থেকে বেরোনোর পরে, অনেক কিছু তার জীবনে তার লাইফে ঘটে গেছে, সেগুলো হয়তো আপনার কাছে সবটাই গোপন করবেন। তবে আপনার হয়তো উম কোনোভাবে না কোনোভাবে আপনি জেনে গেছেন বা জানেন কিছুটা, কিন্তু তার মুখ দিয়ে না শুনলে তো আপনি বলতে পারবেন না, আর আপনার কথাটাকে গুরুত্বও দেবেন না। তো আজকে কিন্তু এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। মানুষটা ফিরতে চাইছেন গুরুত্ব বুঝে, ফিরতে চাইলেই যে ফিরতে হবে তার কোনো মানে নেই। আগে ভালো করে চিনুন, বুঝুন। একবার ঠকেছেন, বারবার যেন না ঠকতে হয়, এটাই আমি বলবো আপনাদেরকে। সেই জায়গাটা আপনারা একটু সতর্ক হয়ে চলুন। এমন ইমোশনাল হয়ে যাবেন না যে আবার কাঁদতে হয় জীবনে বা আপনার আবার ধাক্কা খেতে হয়, সেটা যেন করবেন না। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।